নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পূর্ণিমা চলাকালীন অনেকে নির্জলা উপবাস করেন, আবার অনেকে আছেন উপবাস করার পরে মাছ, মাংস, পোলাও, মাংস যা ইচ্ছা খেয়ে ফেলেন। তো পূর্ণিমা পুজো সেরেই দুপুরে মাংস পোলাও যেমন খাওয়া উচিত নয়, সেরকম কিন্তু নির্জলা উপবাস করাও উচিত নয়। তো চলুন এই সম্পর্কে আজকে আপনাদের বলবো আমি। যেমন ধরুন, আমাদের বারো মাসে অনেক পূর্ণিমা আছে, প্রত্যেক মাসে পূর্ণিমা পড়ে। তো এই ধরনের পূর্ণিমার মধ্যে যেমন ধরুন dol purnima. দোল পূর্ণিমার অনেকের বাড়িতেই পুজো হয়। পূর্ণিমা পুজো মানেই প্রসাদে ফল, মিষ্টি, লুচি, পায়েস এসব তো থাকবেই। এছাড়াও অনেকে ওই দিন নিরামিষ খান। dol purnima যেহেতু খুবই বড় পূর্ণিমা, তাই এই দিনটি খুবই ধুমধাম করে পালন করেন সবাই। কেউ কেউ যেমন এদিন পুরোপুরি নিরামিষ খান, তেমনই অনেকে আছেন যে দোলে আমিষ ছাড়া চলে না। মাটন, বিরিয়ানি, পোলাও, মাছ, নানা রকম খাবার তাদের চাই। যে খাবার খেতে যত বেশি ভালো, সেই সব খাবারই কিন্তু তত ক্ষতিকর। দোলে স্পেশাল ঠান্ডাই, ভাং এগুলো তো থাকেই, কিন্তু সব কিছু একেবারে খিচুড়ি পাকিয়ে খেলে খুবই মুশকিল, টানা ভুগতে হয় তাদেরকে। উপবাস মানেই অনেকে সকাল থেকেই চা, জল এসব খান না, একদম নির্জলা উপবাস করেন। এদিকে গরম যেভাবে বাড়ে তখন সেই সময়টা দোলের, তাতে করে শরীর ডিহাইড্রেট হয়ে যায় এবং দীর্ঘক্ষণ জল না খেয়ে থাকলে, সেই সঙ্গে দীর্ঘক্ষণ খালি পেটে থাকলে অনেক সময় অ্যাসিডের ক্ষরণ বেড়ে যায়। এরপর খালি পেটে সিন্নি, মিষ্টি এসব খেলে অ্যাসিড হয়ে যায়। তার উপর পোলাও, মিষ্টি, মাংস এসব চাপলে তো কথাই নেই। অনেকে নিয়মিত বিভিন্ন ওষুধ খান, উপোস করলেও ছেদ পড়ে না সেই নিয়মে, সেখান থেকেও সমস্যা আসতেই পারে। আর পুজোর পর জল না খেয়ে অনেকেই মিষ্টি খান, সেই সঙ্গে পায়েসও থাকে। এইসব মিলিয়ে শরীরে জাঁকিয়ে বসে অ্যাসিডিটি। তাই সব গুরুপাক খাবার মোটেও একসঙ্গে খাবেন না। অনেকে রোজ থাইরয়েড, সুগার এবং প্রেশারের ওষুধ খান, ফলে কোনোভাবেই খালি পেটে থাকবেন না। জল, লিকার চা খাবেন। উপোস ভেঙে প্রথমে জল খান, তারপর ফল প্রসাদ, মিষ্টি এসব খান। এরপর বেশি গুরুপাক খাবার না খাওয়াই ভালো।
গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তো কথাই নেই, তখন এত বেশি গুরুপাক খাবার খাওয়া একেবারেই উচিত নয়। যা খাবেন নিজের শরীর বুঝে খাবেন। সব থেকে ভালো যদি একবেলা একদম হালকা পাতলা খাবার খেতে পারেন। বাসি সিঙ্গারা, কচুরি, দুধ, চা, ঠান্ডা পানীয় ভুলেও খাবেন না। ঠান্ডা যে কোনো রকম পানীয়ের সঙ্গে, বিশেষত অ্যালকোহলের সঙ্গে সিঙ্গারা, পকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই বা যে কোনো ফ্রাইড স্ন্যাক্স কিন্তু রাখবেন না। এর মধ্যে সোডিয়াম বেশি থাকে, যা পরিপাক তন্ত্রের উপর চাপ পড়ে। এছাড়াও নোনতা খাবার আমাদের তেষ্টা বাড়িয়ে দেয়, ফলে তখন বেশি পরিমাণ অ্যালকোহল খাওয়া হয়ে যায়। আর অ্যালকোহল মূত্রবর্ধক হিসাবে কাজ করে, তখন বারে বারে প্রস্রাব পায়। তাই বন্ধুরা বন্ধুরা যেদিনকে পূর্ণিমা পড়বে, পূর্ণিমা বা যে কোনো উপবাসের সময় পুজো করে পুজো নির্জলা উপবাস একদমই করবেন না। নির্জলা উপবাস খুবই খারাপ। আর নির্জলা যেমন করবেন না, তেমনি কিন্তু গুরুপাক খাবার ওই দিনকে একেবারেই এড়িয়ে চলবেন। কারণ বুঝতেই পারছেন যে এই ধরনের খাবার খেলে কিন্তু শরীরে প্রচণ্ডভাবে শরীর খারাপ হয়ে যায়, শরীর বিগড়তে শুরু করে। সেই জন্য শান্তিতে যাতে আমরা পুজো করতে পারি যে কোনো উপবাসেই। তাছাড়া বন্ধুরা, যখন পুজো পার্বণ সব থেকে মনের ভক্তি আসল। মনের ভক্তি থাকলেই সমস্ত রকম পুজো পার্বণে দেবতারা তুষ্ট হন। স্বয়ং মা সারদা দেবী বলেছেন যে পুজো করতে গেলে মন থেকে পুজো করতে হবে। পুজো করার জন্য কোনো আয়োজন, কোনো উপোস কাপাস সেসবের প্রয়োজন হয় না। সব থেকে মন থেকে তুষ্ট যদি দেবদেবীকে করা যায় তাহলেই ওনারা তুষ্ট হন। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন। একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন।